হোয়াটসঅ্যাপ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে যাচ্ছি মহাকালের উদ্দেশ্যে আলিপুরের পথ দিয়ে। তো আমার সাথে আছে প্রতীক আর মনোজ। আমরা তিনজন মিলেই বেরিয়ে পড়লাম মহাকালের উদ্দেশ্যে। শিবরাত্রি, রাস্তায় দারুণ ভিড়। আর এখন আমরা পার হতে চলেছি আলিপুরের ওভারব্রিজ দিয়ে, যে ওভারব্রিজ দিয়ে জয়ন্তীর পাহাড় খুব নিমেষেই দেখা যায় আর দেখতেও খুব সুন্দর লাগে। আলিপুর থেকে জয়ন্তীর দূরত্ব মাত্র 25 কিলোমিটার, তাই খুব সহজেই আলিপুরের লোকেরা এই ডুয়ার্সের জঙ্গলে যেতে পারে। আলিপুরদুয়ারের রাস্তায় মাঝে মধ্যে পথ আটকে দেয় আমাদের এই রেলগাড়ি, আর রেলগেট পড়লে অনেকটা দেরি হয়ে যায় রাস্তা পার হতে। আর এত রেলগাড়ি যাওয়ার কারণ হলো সামনেই আছে আলিপুরদুয়ার জংশন, আর এই জংশন পার হতেই আমাদের পরে টাইগার রিজার্ভ ফরেস্ট। মহাকাল ধাম অবস্থিত আলিপুরদুয়ারের বক্সা জঙ্গলে। আর এই বক্সা জঙ্গলে নানান ওয়েদারে নানান রকম দেখতে হয়। আর এই জঙ্গলেই আছে বিভিন্ন ধরনের পশু পাখি, তার মধ্যে হাতিকে তো মাঝে মধ্যেই দেখা যায় রাস্তা পারাপার হতে।
গাড়িও আজকে এই রাস্তায় অনেক, তো সবাই যাচ্ছে সেই একই জায়গা, মহাকাল বাবার ধাম। চলো ভাই, ওভারটেক করে এগিয়ে পড়ি। এখানে একটি মন্দির আছে, সেখানে ঢুকবো। আর প্রতীক আর মনোজ সেখানেই ওয়েট করছে আমার জন্য, যেহেতু আমি আসতে একটু লেট। ঢুকেই পড়ছি, সামনে এনএসটিসি বাস। আমাদের সরকার দিয়েছে ঘন্টায় দুটো করে বাস এই রাস্তায়, যাতে কোনো পুণ্যার্থীদের অসুবিধা না হয় সেটারই জন্য। তো আমি এখন চলে যাচ্ছি পাগলা বাবা মন্দিরে। জয়ন্তীর গেট ঢোকার পরেই যে মন্দিরটা পাওয়া যায়। তো চলো সাথে থাকো।
তো মন্দিরে আসতেই দেখা যায় মনোজ এবং প্রতীক দাঁড়িয়ে আছে দুজনেই, দুজনেই আমার অপেক্ষা করছে। তো চলে আসলাম আমি পাগলা বাবার মন্দির। তো সেখানেই দিব পুজো, এবং পাশেই এত লাইন, এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছে। তো সবাই পুজো দিয়ে সেখানে প্রসাদ নিচ্ছে। তো আমরাও যাই, পুজো দিয়ে প্রসাদ খাবো। এবং দেখতেই পাচ্ছ বন্ধুরা, জঙ্গলের পরিবেশ, তাই অনেক লোক এসেছে, সবাই ফটো তুলতে ব্যস্ত মন্দিরের পাশে। তো যাই এবার পুজো দিতে।
বন্ধুরা, আমি চলে আসছি পুজো দিতে। এখন দারুণ ভিড়, এখানে আমি পুজো দিয়ে দিব, তারপরেই শুরু হচ্ছে। সবাই দেখতে থাকো, আগে কেন বলি।
প্রসাদ খেয়ে আমরা বেরিয়ে পড়লাম মহাকালের উদ্দেশ্যে। রাস্তাটা খুব সুন্দর একটি জঙ্গলের ঘেরা রাস্তা, তার মাঝখান দিয়ে ছোট্ট একটি পথ। দারুণ লাগছে এই ওয়েদারে বাইক চালিয়ে। জয়ন্তী ঢোকার পথে মাঝখানে একটি টার্নিং পয়েন্ট আছে, যেখানেও আছে একটি শিবের মন্দির। এবং এই মোড় থেকেই লেপচাখা এবং জয়ন্তীর পথ দুটি আলাদা হয়ে যায়। এক পাশে চলে যায় জয়ন্তী আর এক পাশে লেপচাখা। লেপচাখার পথেই আছে বক্সা ফোর্ট, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুকে আটকে রাখা হয়েছিল জেলে। এই মন্দিরেও কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা রওনা হলাম জয়ন্তীর পথে।
বন্ধুরা, চলে আসছি আমরা পাহাড়ে। জয় বাবা মহাকালের জয়। সবাই ফটো তুলতে ব্যস্ত, তো আমরা যাচ্ছি আগিয়ে। বন্ধুরা চলে গেছে আগায়, আমি এখন যাচ্ছি পিছে পিছে। পার্কিং গেট এখানে লাগানো ছিল, তো আমরা সেটাকে অতিক্রম করে বেরিয়ে পড়লাম। জয় বাবা মহাকাল। ভিড় দেখো বন্ধুরা, লেখা আছে মহাশিবরাত্রির শুভ কামনা করি আলিপুরদুয়ার জেলা পরিষদ। আলিপুরদুয়ার জেলা পরিষদ থেকে স্বাগত জানিয়ে আমরা চলে আসলাম। ক্লাউড ক্লাউড বন্ধুরা, কত ভিড় দেখো, পুলিশরাও আছে এখানে। আমি সব কিছু বের হয়ে চলে আসলাম পাহাড়ের এই দুর্গম পথে। তো চলো, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তা দেখো বন্ধুরা, মানে ভিড়ও যেমন রাস্তাও তেমন। আর আমাদের পাশেই পাহাড়, মেঘাচ্ছন্ন পরিবেশ। চলো।
অনেক ভিড়ের মাধ্যমে আমরা চলে আসি মহাকাল ধামে। আর আমরা পৌঁছে গিয়ে বাইক রেখে চলে যাই একটু রেস্ট নিতে। আর রেস্ট নিতে নিতে আমরা ব্যস্ত হয়ে যাই ফটো তোলার উদ্দেশ্যে।
স্যার আমার একটু ছোলে ভাটুরা দাও। ভগবান একটু ছোলে ভাটুরার একটু দোকান দিয়ে দেন।
এগুলা হইলো ভক্ত, যারা ঠাকুরকে পূজা করতে না, ছোলে ভাটুরে খেতে আসে। ওই জন্যই তো দুধ আমার কাছ থেকেই নিতে লাগলো।
দুধ আবার জোগাড়। আমার হাত দিয়ে যে তোর দুধটা গেল, তোর দুধটার কপাল।
দেখতে দেখতে হয়ে আসলো বিকাল, আর এই বিকালে পাহাড়ের দৃশ্য খুব দারুণ লাগছিল। শিবরাত্রির দিনে অনেক ভান্ডারা বসে এই জয়ন্তী মহাকালে, আর এই ভান্ডারাগুলি বিভিন্ন জায়গার থেকে অনেক লোকজনই এনে থাকে। আর এই সব ভান্ডারের প্রসাদ খেয়েই সব ভক্তরা পৌঁছে যায় মহাকাল ধামে পুজো দিতে। আমার বন্ধুরাও তাই ব্যস্ত একটির পর একটি ভান্ডারাতে ঢুকে প্রসাদ খেতে। আর যেহেতু অনেকটা পথ হাঁটতে লাগে, এই সব ভান্ডারের প্রসাদ খেয়ে শরীরের মধ্যে শক্তি এসে যায় এই মহাকাল ধামে হাঁটতে।
অনেক দূর আমরা চলে আসছি, এখন একবারে প্রায় 7টা বেজে গেছে। রাস্তা এখনো অনেকটা দূর আমাদের। তো বন্ধুরা একসাথে মিলে ভান্ডারাতে কিছু খাচ্ছি আর আগাচ্ছি। অন্ধকার একদমই হয়ে গেছে, আর এখানে অনেক লোকের ভিড়, দেখতেই পাচ্ছ তোমরা।
অনেকটা দুর্গমের পথ, আর এই রাস্তায় হাঁটতে আজকের দিনে কারোরই অসুবিধা হচ্ছে না, কারণ সবার মনে আছে সেই ভক্তি, আর এই ভক্তি সহকারে সবাই পৌঁছে যায় এই মহাকালে। শিব চতুর্দশীর এই মেলাটি হয়ে থাকে 3 দিন ধরে। এই শিবরাত্রির আগের দিন থেকে শুরু হয়ে ঠিক শিবরাত্রির পরের দিন অবধি এই মেলাটি থাকে। আর এই মেলায় ভুটান থেকে শুরু করে আসাম এবং আমাদের চারপাশের সমস্ত জেলার লোকরাই এসে থাকে এই মহাকাল ধামে। জয়ন্তীর থেকে মহাকাল পাহাড়ের দূরত্ব প্রায় 2 ঘন্টা লাগে এবং এই 2 ঘন্টা রাস্তা আমরা হেঁটেই পারাপার হলাম। আর ভান্ডারা থাকাতে আমাদের কারো কোনো রকম অসুবিধা হয়নি। আর দেখতে দেখতে পৌঁছে যাই মহাকাল গেটের সামনে। এটি হলো মহাকাল মন্দিরে ঢোকার মূল প্রথম গেট। যেহেতু মহাকাল ধামটি অবস্থিত ভুটানের পাহাড়ের এক প্রান্তে, তাই ভুটান সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার দুজন মিলে এই সব আয়োজন করে থাকে। দূর আসার পর আমরা শেষ পর্যন্ত পৌঁছে যাই মহাকাল ধামের ঠিক নিচে। এখানে দুটি মন্দির আছে, একটি হলো পাহাড়ের অল্প একটু নিচে আর একটি অনেক উপরে। আর ওই যে লাইটটা দেখতে পাচ্ছ ওটি হলো বড় মহাকাল। তো আমরা আজকে সেই উপরে যাব না, নিচেই তাই ঘোরাঘুরি করে ফিরে যাব বাড়ির পথে। আর দেখো বন্ধুরা, এত সব লোক, আজকে সবাই যাবে বড় মহাকালের উদ্দেশ্যে।